প্রিয় দর্শক বন্ধুগণ, দেখছেন আমি একটা পেয়ারার বাগানে আছি। এটা হলো জামগ্রাম, কাহালু উপজেলার জামগ্রাম বাজারের পাশেই। এখানে আতিক ভাই, তিনি এখানে জামগ্রামে যে একটা নার্সারি আছে, মন্ডল মন্ডল নার্সারি, সেই নার্সারির প্রোপাইটার। নার্সারির বিজনেসের পাশাপাশি তিনি এই শখ করে পেয়ারার বাগানটা করেছেন। দেখুন পেয়ারা আসতে শুরু করেছে। তিনি এই পেয়ারার বাগানে আহ পেয়ারার গাছে খাবার প্রদান করছেন। সচরাচর আমাদের কেঁচো সারটা ব্যবহার করেন, তার নার্সারিতে ব্যবহার করেন, চারা প্রোডাকশনে ব্যবহার করেন। এর আগে তিনি কেঁচো সার নিয়ে এসে এই পেয়ারার বাগানেও ব্যবহার করেছেন। পেয়ারার গাছে কেবল পেয়ারা আসতে শুরু করেছে, দু একদিনের মধ্যে পেয়ারাগুলো পলি দিয়ে বাঁধানো হবে। এই পেয়ারার বাগানে তিনি আমাদের যে কেঁচো সার, নিখাদের যে কেঁচো সার, সেই কেঁচো সারটা তিনি ব্যবহার করছেন। এই যে দেখুন, কেঁচো সারটা তিনি এই জমিতে ব্যবহার করছেন। তবে কেঁচো সারের পাশাপাশি তিনি এখানে অল্প কিছু রাসায়নিক সারও ব্যবহার করছেন। দেখুন তার বাগানটা দেখুন, মোটামুটি এখানে আহ দুইশো দশ বিশটার মতো গাছ আছে। কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে পেয়ারা গাছে সার দিচ্ছেন?
হ্যাঁ।
এর আগে কি এর আগে কি কি খাবার দিয়েছেন?
এর আগে বিভিন্ন ওই রাসায়নিক সারের সঙ্গে আবার ওই যে Nikhad Agro Village কেঁচো সার যা আছে ওগুলো আমি ইউজ করি, ওটাই দিচ্ছি।
তো আজকে কেঁচো সারের সাথে তার সারের সাথে আপনি কি ধরনের আর কি রাসায়নিক সার কি দিচ্ছেন?
আজকেও আবার হ্যাঁ, কেঁচো সারের সঙ্গে আজকে দিচ্ছি ড্যাপ আছে, তারপরে পটাশ, টিএসপি, ইউরিয়া অল্প কিছু, আর বোরন আছে, তারপরে সালফার আর কিছু ম্যাগনেসিয়াম, এগুলো মিক্সার করে আর কি দেওয়া হচ্ছে। যেহেতু এখন ফল আসছে তো সেই কারণে মোটামুটি ভালো করে খাবার দেওয়া।
হুম,
অ্যাগ্রো ভিলেজের এই কেঁচো সারটা আমি এর আগেও নার্সারিতে ব্যবহার করছি, তারপরে আমি মরিচের আবাদ করছিলাম গতবার, সেখানেও ব্যবহার করছি। মোটামুটি রেজাল্ট ভালো অন্যান্য সারের তুলনায়।
যেহেতু জৈব সার, কিন্তু মানে আলাদাভাবে কেঁচো মাধ্যমে তৈরি, খুব ভালো। তো আমার এই যে দেখতেছেন পেয়ারা বাগান, আমি এই বাগানেও আবার ব্যবহার এর আগেও দিছি খাবার দিতে, এখন আবার দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে দেখেন ফল আসছে। আমি এখানে কেঁচো সার অন্যান্য সারের সঙ্গে, রাসায়নিক সারের সঙ্গে কেঁচো সারটাও আমি ব্যবহার করি, অলরেডি ব্যবহার করা পড়তেছে, ইনশাল্লাহ রেজাল্ট ভালো।